নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি এবং আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার আগে যে কিছু কথা আপনাদেরকে বলে রাখি যে স্ক্রিনের উপরে যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি বিদেশ থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, প্লাস নাইন ওয়ান অবশ্যই লাগাবেন, এটা যেহেতু ইন্ডিয়ান কোড। আর যারা ইন্ডিয়া থেকে তো তাদের তো লাগানোর দরকার নেই প্লাস নাইন ওয়ান। আর বাংলাদেশিদের জন্য বলছি যে আপনাদের যদি আপনারা নিজেদের ভাগ্য আমাদের কাছ থেকে বিচার করাতে চান, বিকাশের মাধ্যমে ব্যবস্থা আছে, পেমেন্ট করে আপনারা জানতে পারবেন।
আপনারা ঘরে বসে ভিডিও নিতে পারবেন। চলুন জাতকের হাতটা ভালো করে দেখি।
হুম,
হাতে কিন্তু একটা জিনিস আমরা পরিষ্কার বোঝা যাচ্ছে, হাতের যে এই যে দেখতে পাচ্ছেন এই শিরাগুলো হাতের মধ্যে,
এই যে শিরাগুলো যখন হাতে এরকম নীলচে বর্ণের বা এটাকে সবুজ কালারের যখন শিরা দেখা যায়, তখন সে তাদের কিন্তু একটা নার্ভের সমস্যা হয়ে হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকা যায়।
নীলাভ হাতের মধ্যে অতি প্রবল থাকে,
বয়সের সাথে সাথে এই সমস্যাগুলো কিন্তু বাড়তে থাকে।
এই নার্ভের সমস্যা থাকবে,
আর অবশ্যই জাতকের যে হাতটা দেখতে পাচ্ছি, জাতক খুব রুগ্ন স্বাস্থ্যের, কারণ হাত যখন আমরা দেখি তখন হাতের এই রিস্ট মানে এই কবজিটা যেটা আমরা বাংলা ভাষায় বলি, এটা আমরা দেখে কিন্তু তার শরীরের গঠন বুঝতে পেরে যাই। তাই অবশ্যই বলবো জাতককে নিজের শরীরের দিকে যত্ন নেওয়ার জন্য।
আপনার বডি ওয়েটটা বাড়াতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, বডি ওয়েট, আপনি একটা কথা মনে রাখবেন, আপনার যোগ্যতা প্রচুর আছে ভাই, কিন্তু একটা কথা আপনারা ভাববেন যে খুব সাকসেসফুল মানুষের দেখবেন একটা জিনিস খুব ভালো থাকে, বডি ওয়েট। মানে যদি কারো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট হয়, তাহলে তার বডি ওয়েট মোটামুটি আশি পঁচাশি কেজি না হলেও সত্তর সত্তরের আশেপাশে ওজন থাকে। বুঝতে পেরেছেন? মানে এটা একটা ভালো ওয়েট। আমি একশো দশ কিলো ওজনকেও দেখেছি বড়, মানে মানে তার ভাগ্য ভালো হতে, কিন্তু একটা ওই পঁয়তাল্লিশ বা বিয়াল্লিশ কেজি ওজনের মানুষকে খুব ভালো ভাগ্য কিন্তু দেখিনি, খুব কম, মানে রেয়ার, দেখা যায় না। তাই আপনার বডি ওয়েটটা বাড়াতে হবে। এটা বাড়ানোর হাজার উপায় আছে, একবার ডাক্তার দেখালে বা অন্যান্য কিছু আপনি কিছু সেরকম খাওয়া দাওয়া করলে ও আপনার বডি ওয়েটটা বাড়বে, ঠিক আছে।
এক্সারসাইজ করলেই কিন্তু আপনার দেখবেন বডি ঠিক হবে।
এমনি শরীরে জোর আছে, শরীরে শক্তি আছে, জোর আছে, তবে আবার নার্ভের সমস্যা। আপনি কখনোই উত্তরে মাথা করে ঘুমাবেন না, কারণ আপনার নার্ভের প্রবলেম আছে। আর ওভারনাইট মানে অত্যধিক রাত জাগা, এটা কখনোই করবেন না।
রাত জাগা।
লাইফে একটা ডিসিশান নেবেন, মর্নিংয়ে ওঠা আর তাড়াতাড়ি ঘুমানো, এই দুটো জিনিসকে আপনাকে রুটিন মাফিক মানতে হবে। আর একটু ক্যালোরি এক্সট্রা কনজিউম করুন, ঠিক আছে। বিশেষ করে যেই ফলগুলো ওয়েট বাড়াতে সাহায্য করে সেগুলো খাবেন, কারণ এটা কিন্তু ভালো নয়। একজন জ্যোতিষের কর্তব্য হচ্ছে সঠিক পরামর্শ তাকে দেওয়া। ছেলেটির জাতক, এই যে এখানে নৌকো সিম্বল দেখতে পাচ্ছেন, নৌকো সিম্বল, এই নৌকো সিম্বল জাতকের কী কী ফল ফল দেবে? চাপা বেদনা, চাপা কষ্ট দেবে। হাতে আমরা আয়ুরেখা বিচার করবো, তাই না?
হুম,
দেখুন এই পর্যন্ত আয়ুরেখার মধ্যে জব চিহ্ন, এই যে ছোটো ছোটো জব, এই যে জব হয়ে আছে,
যখন জব চিহ্ন এরকম হয়ে আছে, এগুলো কি আপনার ভবিষ্যতে কোনো রকম রোগ বা জেনেটিক্যালি যে রোগগুলোকে বলা হয়, মানে আমরা বাবা মাদের তরফ থেকে পেয়ে থাকি, সেই ধরনের রোগ হওয়ার কিন্তু বয়সে পসিবিলিটি আপনার আছে।
মানে জেনেটিক্যালি যে রোগ, সুগার, প্রেশার বা কোলেস্ট্রল থেকে পসিবল একদম একদম বেড়ে যায়, ঠিক আছে,
আয়ুরেখা আপনার এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে এখানে এসেছে, তবে এই জায়গাটা কিন্তু আপনার সমস্যা আছে।
এই জায়গাটা ভেঙে আছে, এটা একটা প্রবলেম।
হুম হুম
আর আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। জাতকের কিন্তু প্রাপ্তি, এই যে এইগুলো কিন্তু লটারি প্রাপ্তি বা মানে অর্থ প্রাপ্তিকে বোঝাচ্ছে। হ্যাঁ,
আপনার অর্থপ্রাপ্তির যোগ আছে এই বয়সসীমার মধ্যে। বয়সসীমা কীভাবে বের করতে হয় বলে দিচ্ছি আমরা, শুনতে থাকুন।
এইভাবে এটা একশো বছর, তাহলে এইভাবে পঞ্চাশ বছর, এইভাবে আমরা যদি অনুমান করি তাহলে হয়।
হুম হুম
তাহলে এইটা কত হতে পারে যদি আপনার আয়ুরেখা এভাবে দেখাচ্ছে, তাহলে এইভাবে বয়স সীমাকে আপনারা অনুমান করবেন, এইভাবে ভাগ করে করে পেয়ে যাবেন, ঠিক আছে। এইভাবে আমরা দেখতে হয়। চলুন দেখিয়ে দিই, আমরা এইখান থেকে এই দু ডিস্ট্যান্সটা একশো বছর হয়, তাহলে এখান থেকে যদি এই ডিস্ট্যান্সটা হয় তাহলে এইভাবে ডিস্ট্যান্সটা বার করে বার করা যায়, সেটা আমি পরে দেখাচ্ছি বা আপনাকে বলে দেওয়া হবে। দেখুন এই মুহূর্তে যদি দেখি হাতে জাতকের কিন্তু বৃহস্পতিটা ভালো, তবে জাতকের হাতে এই শাপিত যোগ, এই যে এখান থেকে দেখুন রেখাটা শাপিত যোগ তৈরি হয়েছে, এখান থেকে রেখা কিছু রেখা গেছে যেগুলো অভিশপ্ত জীবন করেছে, মানে আপনার জীবনে সব ঠিক থাকা সত্ত্বেও তবুও যেন জীবন ঠিকঠাক চলছে না।
হুম
খুব ভালো মনের ছেলেটি, খুব ভালো মনের, কেন ভালো মনের ছেলেটা কী করে বুঝলাম? দেখুন হাতে যদি দেখা যায় এরকমভাবে ত্রিশূল সাইন করে, এরকমভাবে একাধিক সাইন করে, হৃদয় রেখা একাধিকভাবে ভাগ হয়ে যাওয়া, এটা ভালো মনকে বোঝায়। ভাগ্যরেখাও জাতকের ছিল, একাধিক ভাগ্যরেখা জাতককে ভাগ্য ভালো করালেও এখান থেকে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এখান থেকে একটা লম্বা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। তবে জাতকের হাতে এই যে প্রবলেমগুলো, এই যে হাতে দেখতে পাচ্ছি গ্যাপ, এটা রুগ্ন স্বাস্থ্যের জন্য আরও বেশি হয়েছে।
হুম
আপনার স্বাস্থ্য ভালো হলে এই গ্যাপগুলো অনেকটা কমবে। তাছাড়া আপনার বৃদ্ধা আঙুলটি দেখতে পাচ্ছি খুব ডাউট, আপনি মানে জীবনে খুব সন্দেহ প্রবৃত্তি থাকে, মানে মানে সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না, আর যেখানে যাবেন সেখানেই আপনাকে ঠকাবে বা প্রতারণা করা হবে।
হুম
কেন করা হবে খুব ভালো করে ভাববেন, ঠিক আছে? এটা একটা অবশ্যই ভাবনার বিষয়, এটা আমরা পরে আলোচনা করছি। অন্য বাম হাতেও দেখুন কতগুলো ফুটো আছে, ফাঁক আছে, এগুলো কিন্তু ভালো ভাগ্য নির্দেশ করে না।
হাতটা একটু অন্য হাতগুলো পাল্টে দেখতে হবে। হুম
আমরা বাম হাত দেখব, ডান হাতে জাতকের বিবাহ রেখা দেখুন, বিবাহ রেখা এটা অল্প বয়সে ইনফ্যাচুয়েশন, তারপরে ইনফ্যাচুয়েশন, তবে এই দুটো ডবল ম্যারেজ, এই দুটো ম্যারেজ লাইন, হ্যাঁ ডাবল ম্যারেজ লাইন আছে। ডাবল ম্যারেজ লাইন কেন এলো? জন্মকুষ্ঠিও বিচার করব, জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক থাকলে এটা হয়, জাতকেরও জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক আছে, আমরা সেটাও বিচার করব, ঠিক আছে? আমরা অবশ্যই বিচার করে দেখব। দেখুন হাতের আঙুলগুলো দেখুন কীভাবে ফাঁক হয়ে আছে, হ্যাঁ এতগুলো ফাঁক আঙুল, মানে অর্থ বা টাকা রোজগার করলেও এই জাতক সে টাকাকে ধরে রাখতে পারছে না, তাই না?
হুম না, একদমই না, কারণ হাতের মাঝখানে এত ফাঁক আছে।
হুম
আর আপনার আঙুলগুলো ভালো করে দেখেন, আঙুলগুলো যেন কেমন গিট গিট।
মানে আঙুলগুলো দেখুন অপোজিট দিকে চলে যাচ্ছে, মানে এই দিকে চলে যাচ্ছে, মানে আঙুলটা সোজা করলে তলের দিকে, তলের দিকে চলে যাচ্ছে, মানে আঙুলে যে শক্তি সে শক্তি পাবেন না, আঙুলে যে শক্তি সে পাবেন না, মানে এই গিটের মধ্যে ঢিল হয়ে গেছে, যার কারণে হয়।
হুম হুম তলের দিকে আঙুল, হাত সোজা করলে আঙুল তলের দিকে চলে যাচ্ছে।
সেটা বাদ দেন, সেটা নিয়ে আমরা আলোচনা করবো না। হৃদয় রেখা মোটা, খুব মোটা জাতক,
মোটা এবং ভীষণ ভীষণ এ হয়ে গেছে, ফ্যাটি হয়ে গেছে, বারবার হৃদয়ের, হ্যাঁ, কষ্ট পাওয়া এবং কিছু কিছু কারণে কষ্ট আপনি আপনার নিজের কারণেও পেয়ে থাকেন, কারণ যাদের হৃদয়রেখা এরকম মোটা থাকে তারা খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, মানে তারা ভালো ভালোর জন্যই বলে, কিন্তু সে সামনের ব্যক্তি যাকে বলছে সে হয়তো সেইভাবে আপনার কথাটা গ্রহণ করতে পারে না স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য।
বারবার বার বারবার কষ্ট পাবে, হুম। মস্তিষ্ক মস্তিষ্ক রেখা বুদ্ধিমান, খুব ইন্টেলিজেন্ট ছেলেটা, কিন্তু মস্তিষ্ক রেখার থেকে একটা শাখা রেখা বেরিয়েছে, এটাও কিন্তু এটাও কিন্তু খুব ভালো রেখা, এটা কিন্তু ভালো রেখা, আপনার বুদ্ধি কিন্তু বুদ্ধিদীপ্ত ছেলেটা।
হুম হুম
তবে হাতে এখানে ট্রায়াঙ্গেল বা এরকম কিছু হলে ভালো হতো, এখানে ট্রায়াঙ্গেল হলেও ভালো হতো, এগুলো কিন্তু হয়নি। আগামী দিন কিন্তু এগুলো ট্রায়াঙ্গেলগুলো আসছে, তখন কিন্তু আপনার ভাগ্য উদয় হবে।
হুম তবে চন্দ্র কিন্তু আপনার দেখছি সেপারেট হয়েছে, বাইরে বাইরের যোগ কিন্তু আছে।
কিন্তু যতই হুম আপনার বাইরে বাড়ি
যদি আপনি কর্মসূত্রে যদি বাইরে যান তাহলে অবশ্যই কিন্তু আপনার উন্নতি আছে।
হুম
তবে ভাগ্যরেখা হাতের মধ্যে সেইভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
দেখুন ভাই, একজন একজন সঠিক জ্যোতিষীর কী করা উচিত, সঠিক পরামর্শ দেওয়া উচিত। আপনার বডি ওয়েট আমার মনে হচ্ছে পঁয়তাল্লিশের আশেপাশে বডি ওয়েটের নিচেই হবে। তাহলে আপনার বডি ওয়েটটাকে কি সত্তর কিলো করা যেতে পারে না? আজকেই করতে বলিনি, আগামী তিন বছরে, আগামী পাঁচ বছরে করা যেতে পারে কি পারে না? আপনি যদি বডি ওয়েটটা কী করে গেন করা যায়, মাসেল গেন করা যায়, তার জন্য শরীরচর্চা, জিম, এক্সারসাইজ বা কোনো রকমভাবে বডি ওয়েটটা বাড়াতে পারেন, তাহলে কি লাভ হবে না লোকসান হবে আপনার? অবশ্যই আপনাকে আপনাকে সবাই সিরিয়াসও নেবে, বুঝতে পেরেছেন? এখন আপনাকে কেউ কেউ সিরিয়াস নিচ্ছে না। আপনি একটা একটা নারীর দৃষ্টিভঙ্গি থেকে ভাব ভেবে দেখুন, একটা পুরুষের দৃষ্টিভঙ্গিতে ভেঙে দেখুন, ঠিক আছে? একটা পুরুষ হয়ে যদি আপনি ওরকম নারী পছন্দ করবেন আপনার মতো, বোঝাতে পারলাম? তাহলে পছন্দ করবেন না, তাহলে একটা নারীও আপনাকে পছন্দ করবে না, বা আপনাকে যে কেউ কনফিউজ করবে। জীবনে চলার পথে একটা ভালো ওয়েট, ভালো ফিগার, ভালো স্বাস্থ্য সব ক্ষেত্রে প্রয়োজন, বুঝতে পারলাম? একটা লম্বা চড়া হাট্টা কাটা মানুষের সাথে অনেকেই পাঙ্গা নিতে পছন্দ করে না, বুঝতে পেরেছেন? ভয় পায়, বুঝতে পেরেছেন? একটা ছ ফুট হাট্টা কাটা ছেলে যদি সামনে দাঁড়িয়ে যায়, অনেকেই কিন্তু তার সাথে পাঙ্গা নিতে ভয় পায়। ওটাই যদি রুগ্ন পাতলা একটা ছেলে, বুঝে তো, বিয়াল্লিশ কেজি ওজনের, তাহলে কী হবে? তার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়। আশা করি বুঝতে পেরেছেন ভাই, এর থেকে বেশি বোঝালে খারাপ লাগবে আপনার। হ্যাঁ, এইটা একটা মানি ট্রায়াঙ্গেল, এটা ভালো ট্রায়াঙ্গেল, এগুলো ভালো ট্রায়াঙ্গেল আপনার। হ্যাঁ, তবে এরকম একটা সিম্বল এখানেই দেখেছি আয়ুরেখার উপর এরকমভাবে নৌকো সিম্বলের মতো, এটা নৌকো সিম্বলের মতো সিম্বল দেখায়, এটা কিন্তু চাপা বেদনা, চাপা বেদনা।
হুম আয়ুরেখাটা ওই জায়গাটা ভেঙে আছে।
আপনার আয়ুরেখার প্রতিকার করতে হবে, মনের জোর পাচ্ছেন না। এই জাতক যদি এক্সারসাইজ বা মনো মানে কিছু করতে যায় সেটাও করতে পারবে না, কারণ মনের জোর ভালো নেই। আপনার আয়ুরেখার প্রতিকার করবেন, আয়ুরেখাটা দুর্বল আছে ভাই, অনেক জায়গায় ভেঙে আছে। আর এই কব এইটার এটার একটা ব্যবস্থা করুন।
এটা শনি, শনির আপনার এটা হৃদয় রেখাটা অত্যাধিক উপরে চলে গেছে, দিয়ে শনির আড়াআড়ি রেখায় কনভার্ট হয়ে গেছে।
শনির আড়াআড়ি রেখা, ওকে,
শনির এটা হৃদয় রেখা, কিন্তু এখান থেকে আড়াআড়ি রেখাতে রেখা।
হৃদয় রেখা তো না, এটাই তো হৃদয় রেখা, এই পর্যন্ত এখান থেকে এটা আড়াআড়ি রেখা, মানে এইটা দেখুন বৃহস্পতিতে যায়নি, শনিতেও যায়নি।
দেখুন আপনার জন্মকুষ্ঠিটা বের করেছি। আপনার জন্মকুষ্ঠিতে যেটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে মেষ রাশি কর্কট লগ্ন, ঠিক আছে?
এটা মেষ রাশি,
মেষ রাশি আর এটা হচ্ছে কর্কট আপনার লগ্ন।
হুম,
লগ্নে আপনার বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি কিন্তু এখানে উচ্চস্থ আছে।
খুব ভালো, বৃহস্পতি ভালো, অবশ্যই বৃহস্পতি ভালো ফলদায়ক, তাই ছেলেটা সৎ এবং ভালো ছেলেটা।
হুম
হ্যাঁ, কারণ এখানে বৃহস্পতির ডিগ্রিটা
হুম বৃহস্পতির ডিগ্রি হচ্ছে বাইশ ডিগ্রিতে বাইশ অবস্থান করছে।
বাইশ ডিগ্রিতে অবস্থান করছেন, মানে খুব বেশি ভালো ডিগ্রি পায়নি, তবে এটা
খুব হুম হুম এটা মধ্যম ডিগ্রি পেয়েছেন, আরও কম হলে মানে মানে আর একটু অল্প, হ্যাঁ বেটার, সব থেকে বেটার।
ভালো হতো। বারো থেকে আঠেরো ডিগ্রিটা বেটার, সব থেকে ভালো ডিগ্রি, ভালো ডিগ্রি, যেগুলো ডিগ্রি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, চলুন এখানে দেখব জাতকের অষ্টমে মাঙ্গলিক আছে, মানে মৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া জাতকের লেগে বিপদ লেগেই থাকবে।
হুম, বিপদ এগুলো কিন্তু লেগে, হুম
এটা কিন্তু ভালো জিনিস নয় ভাই। অষ্টমে মাঙ্গলিক ডিভোর্স, তালাকের সম্ভাবনা, দাম্পত্য জীবনকে প্রচণ্ড প্রচণ্ড প্রভাবিত করে। তাই মাঙ্গলিকের প্রতিকার আপনাকে মাস্ট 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 করাতে হবে। এটা করানোর বিভিন্ন উপায় আছে, এর জন্য রত্ন পড়া যেতে পারে, কোনো হোম করা যেতে পারে, যজ্ঞ করা যেতে পারে, তন্ত্র, বহুত কিছু উপায় আছে।
হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, বহুত কিছু উপায় আছে।
আমরা সব উপায় বলে দিই, যেটা সব থেকে সহজ সেটা আপনি করবেন।
নবম, দশম, একাদশ, একাদশ স্থানে আপনার এই যে এখানে রাহু, শুক্র আর এবং বুধ, এটা একটু সেন্সিটিভ টপিক, আপনি এটা ফোন করে জেনে নেবেন।
কামযোগ, আমি তবে আমি যেটুকু বলা যায়, আপনি যেহেতু জানতে চেয়েছেন, রাহু শুক্রকে কামযোগ বলা হয়, আর রাহু বুধকে বলা হয় বুধ বুদ্ধিভ্রষ্ট যোগ।
হুম,
একই যোগে যদি চলে আসে তখন কিন্তু এই প্রবলেমটা হয়, ঠিক আছে? এইটা কিন্তু একটা প্রবলেম থাকবে ভাই। একটা সেন্সিটিভ কথা আমি বলতে পারলাম না এই ভিডিওতে, আপনি ফোন করবেন, ওটা আপনার পার্সোনাল যেহেতু জেনে নেবেন, ঠিক আছে? এই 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 যোগটার সাথে একটা খুব বাজে একটা প্রবলেম জড়িয়ে থাকে, ঠিক আছে? আপনি জিজ্ঞাসা করবেন রাহু শুক্র বুধ, আপনি বারবার জিজ্ঞাসা করবেন রাহু শুক্র বুধ হলে কী হয়, অবশ্যই আমি বলে দেবো এটা। হুম, তবে আপনার শনি, এই যে শনি রবি যোগও দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিষ যোগ, একাধিক নেগেটিভ যোগ তৈরি হয়েছে আপনার জন্মকুষ্ঠিতে।
শনি রবি, হুম হুম,
এটা বারো বারো নম্বর ঘরে, ওই জন্য কেরিয়ার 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 ঘরে একটু প্রবলেম হয়েছে, খরচা, খরচ, ক্ষয়ক্ষতি, সুখ শান্তি যে ঘরটা আমরা দেখে থাকি।
দ্বাদশ স্থানে, এটা বারো নম্বর ঘরে, সুখ শান্তির ঘরে বা হ্যাঁ এটা কেরিয়ার লাইফস্টাইলের ঘরও বলা হয় এটাকে।
দেখুন এই যে দেখতে পাচ্ছেন এইখানে মাঙ্গলিক, মাঙ্গলিকের সাথে আপনার ওই আয়ুরেখার প্রতিকারটাও করাতে হবে।
আপনার এই জায়গাটা মেন প্রবলেম, অষ্টমে মাঙ্গলিক। হুম
আমরা নবাংশ কুণ্ডলীটা পেয়েছি, জীবনসাথী কুণ্ডলী সে দেখব। দেখুন সেখানেও কিন্তু অগ্নিযোগ মাঙ্গলিক হয়েছে। তাই জীবনসাথী যখনই যেদিন যেভাবেই বিয়ে করেন না কারণ আপনি
হুম হুম, অবশ্যই জটক বিচারটা করিয়ে নেবেন, আর যার সাথে বিয়ে করবেন তার জন্মকুষ্ঠিটাও অবশ্যই বিচার করিয়ে নেবেন।
এই জটক বিচার মানে ম্যারেজ ম্যাচিং, হ্যাঁ এটা করাবেন, হ্যাঁ আমাকে দিলে করিয়ে দিয়ে অসুবিধা কিছু নেই। হ্যাঁ
বর্তমানে আপনার চন্দ্রের মহাদশা চলছে, পনেরো তিন দু হাজার তেইশে ঢুকেছে, পনেরো তিন দু হাজার তেত্রিশ পর্যন্ত।
হুম
এই টাইমটা আপনার কিন্তু খুব মনটা ভালো থাকবে না, কারণ চন্দ্র তো ভীষণ চঞ্চল মস্তিষ্ক করে তোলে, এক জায়গায় তাকে বসিয়ে রাখে না, চঞ্চল হয়ে যায় সে, কোনো দিকেই মন লাগে না আপনার, বুঝতে পেরেছেন?
মন
এইটা কিন্তু চলবে দু হাজার তেত্রিশ পর্যন্ত। তারপরে চন্দ্রমঙ্গল আপনার ঢুকছে, মঙ্গল, সেটা তেরো তিন, হ্যাঁ হ্যাঁ ফেস করতে হবে, যেহেতু আপনার হাতে আয়ুরেখা ভেঙে আছে এবং আপনার অষ্টমে মাঙ্গলিক আছে,
এই আগস্ট পর্যন্ত অ্যাক্সিডেন্টাল সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হবে। হ্যাঁ এই টাইমটা, এই টাইমের আগে প্রতিকার করাবেন, এরপরে রাহু ঢুকবে, হ্যাঁ এটাও কিন্তু ভালো নয়।
ভালো নয়।
তারপরে বৃহস্পতি ঢুকবে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে আপনার ভালো সময় আসছে, ঠিক আছে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে বিয়েটা সেরে ফেলুন, ঠিক আছে।
দু হাজার সাতাশ পর্যন্ত আপনার ঠিকঠাক যাবে।
এখানে চন্দ্রের সঙ্গে বৃহস্পতি খুব ভালো হয়, না হলে দু হাজার একত্রিশে, দু হাজার এই তেরো তেরো বলে দাও ওটা, হুম
তেরো এক দু হাজার একত্রিশ থেকে তেরো নয় দু হাজার বত্রিশ, আশা করি ওটা অনেকটাই দেরি হয়ে যাবে।
এইটা
তাই আপনি চেষ্টা করবেন যখন চন্দ্রের সাথে বৃহস্পতির দশাটা যখন চলবে তখন অবশ্যই আপনার এই দশাতে, যে বৃহস্পতির এই দশাটাতে আপনি বিয়েটা সেরে ফেলবেন। এই তেরো দুই দু হাজার ছাব্বিশ থেকে চোদ্দো ছয় দু হাজার সাতাশের মধ্যে।
এটা সেরে ফেলবেন, আমার মনে হয় ভালো হবে, ঠিক আছে। আমরা আবার হাতে ফিরে যাই, চলুন আমরা হাতে ফিরে যাই। জাতকের এটা বাম হাত, বাম হাতেও কিন্তু আপনার একাধিক বিবাহ রেখা, এটা ভালো
এটা বাম হাত, বাঁ হাত, বাম হাতেও কিন্তু আপনার এখানে বিবাহ রেখা। দেখুন, কিছু কিছু জিনিস তো আমরা আপনার জন্মছকেও খারাপ পেয়েছি এবং আপনার হাতেও আছে, তাই কিছু কিছু সেন্সিটিভ খুব টপিক, মানে বিশেষ করে সেন্সিটিভ টপিকগুলো তো আমরা পাবলিক প্ল্যাটফর্মে আলোচনা করতে পারি না, তার জন্যই আপনি ফোন করবেন।
পারি না, ঠিক আছে। আমি ফোন করবেন, জেনে নেবেন ভাই। আর আমি যতটা সম্ভব বলে দিচ্ছি।
হুম
দেখুন ইনফ্যাচুয়েশন, ইনফ্যাচুয়েশন, এগুলো ইনফ্যাচুয়েশন, তবে এইটা বিবাহ রেখা, এটা বিবাহ রেখা, দুটো বিবাহ রেখা নিশ্চিত করে দেখাচ্ছে, বা বা এইটাও বিবাহ রেখা ভাবা যেতে পারে।
হুম দেখুন, আপনার অষ্টমে মাঙ্গলিক আছে। অষ্টমে মাঙ্গলিক মৃত্যু, ফাড়া, ডিভোর্স এগুলোকে বোঝায়, ঠিক আছে, দুর্ঘটনা এগুলোকে বোঝায়। তাই এত একাধিক যে বড়, আমরা মনে করি যদি ছোট বিবাহ রেখা থাকে সেগুলো প্রেম, বাধা, বিচ্ছেদ এগুলো ঠিক আছে, কিন্তু দুটো আপনার বড় বড় বিবাহ রেখা ইঙ্গিত করছে, এটা তো ঠিক না ভাই।
হুম। আর আমাদের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই। হুম
আমাদের নাম্বারটা বলে দিই, নাইন ডাবল থ্রি, আমি নাম্বারটা লিখে দিচ্ছি, প্লাস নাইন ওয়ান, ঠিক আছে, এটা এটা লাগাবেন, তা nine double three double two five double two five four এই নাম্বারটা। আর একটা নাম্বার হচ্ছে প্লাস নাইন ওয়ান তো লাগাবেনই, তারপরে বাংলায় বলি খুব সহজ হবে, আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি দুশো, এটা এটা করবেন, মানে আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি দুশো, খুব সহজ করে মুখস্থ করতে পারবেন। এভাবে মুখস্থ আছে আমাদের, তাই আমরা নাম্বারটা এভাবে বললাম, ঠিক আছে, বাংলা ইংরেজি করে। চলুন আমরা জাতকের কিন্তু ভ্রমণ বা বাড়ি থেকে দূরে থাকার যোগ, আর খুব খুব সবার ঝাঁপিয়ে পড়ে সবার উপকার করব এই মানসিকতা জাতক রাখে, এটা কিন্তু ভাই ঠিক না।
হুম বললাম তো চন্দ্র সেপারেট হয়েছে।
এটা এটা রাখলে কিন্তু আপনার ক্ষতি কিন্তু এটা বাড়বে, বুঝতে পেরেছেন? সবাই আপনাকে আপনাকে ইউজ করে নেবে, ঠিক আছে। আর ছেলেটি খুব ভালো, মানে খুব ভালো মনের ছেলে, এই যে রুগ্ন যে দেখতে পাচ্ছি শিরা দিয়ে বেরিয়ে যাচ্ছে, রুগ্ন স্বাস্থ্য কিন্তু আপনার, হ্যাঁ, স্বাস্থ্যটাকে ঠিক করুন, কীভাবে করবেন এটা অবশ্যই বুঝে নেবেন, কারণ হাতে হাতের এই যে চৌকো এইটা কিন্তু বড় আছে, কিন্তু স্বাস্থ্যটা দুর্বল।
হুম হুম স্বাস্থ্য দুর্বল,
আপনার হাতের যে যেটা আমরা দেখবো, এই যে এই এই যে হাতের যে মানে দৈর্ঘ্য,
স্বাস্থ্য দুর্বল থাকলে বিভিন্ন রকম অসুখ বিসুখে ভুগতে হবে আপনাকে।
বুঝতে পেরেছেন, এই দিকটা কিন্তু যথেষ্ট বড়। হাতের যে মেন যে গঠন সেটা কিন্তু যথেষ্ট ভালো, মানে আপনার হাতের মধ্যে জমি ভালো আছে। আর নার্ভের সমস্যা হবে, এটাকে কী করে ঠিক করা যায় সেটাও বলে দেবো। আপনি নার্ভের প্রবলেম মানে এক কথা ঘুরিয়ে ঘুরিয়ে ভাবেন এবং খুব মানে হয় না ডাউট, এই যে দেখতে পাচ্ছি এই আঙুলটি দেখুন, অনেকের আঙুলটি এইভাবে থাকে, অনেকে এই আঙুলটি দেখুন সোজাসুজি, ঠিক আছে, মানে চাইলেও এই জায়গাটা কোনো কার্ভ হয়নি, আমরা চাইলেও এরকম আঙুল করতে পারবো না। আপনারা যারা আঙুল করে দেখুন, দেখবেন এই বৃদ্ধা আঙুলটি হালকা এরকমভাবে কার্ভ হয়ে যায়, হ্যাঁ কার্ভ হয়ে যায়, এখানে এখানে একটা এইখানে এইখানে দেখুন একটা ভাঁজ, এখানে একটা কার্ভ ভাঁজ, আমি দেখে আলাদা কালার দিয়ে দেখাই, এরকম করে একটা কার্ভ হয়ে যায়।
একটু ভাঁজ চলে আসে, সোজা করে তুলতে গেলে একটু ভাঁজ চলে আসে।
আপনি করে দেখুন, দেখে বুঝতে পারবেন। এই আঙুলটি বৃদ্ধা আঙুলটি এদিকে চলে যাবে, কার্ভ হয়ে যাবে, হ্যাঁ চলে যায়। কিন্তু এইখানে দেখতে পাচ্ছি সেটা হয়নি, মানে অ্যাকচুয়ালি খুব ডাউট, খুব ডাউট, মানে সন্দেহ, নিজের নিজেকেও সন্দেহ করেন, মানে হয় না, মানে খুব ডাউট হয়ে যায়। ঠিক আছে, ওটা নিয়ে আপনার অত চিন্তা করতে হবে না। এত ডাউট, এত মানসিক চাপ থাকলে নার্ভের প্রবলেম হবে। লাস্টে আপনার প্রতিকার নিয়ে এই শনির আড়াআড়ি রেখা নিয়ে প্রতিকার করবেন, আপনার
আয়ুরেখার অবশ্যই এই যে আয়ুরেখার এই প্রতিকারটা করবেন।
আয়ু রেখার প্রতিকার করবেন। আর আর
অষ্টমে অষ্টমে মাঙ্গলিক আছে, মাঙ্গলিকের প্রতিকার করবেন, ঠিক আছে।
আর আপনার যেটা আমি দেখছি ভাগ্য রেখা নাই, তাই ভাগ্যরেখার একটা প্রতিকার অবশ্যই করতে বলবো।
হুম
কেতুটা আপনার একটু ডাউন আছে, শত্রু তো আপনার অবশ্যই আছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা দেখে বুঝতেই পারছি একটা শত্রু।
হুম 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 তা সেইগুলো প্রতিকার আমরা একটা একটা করে লিখে দেবো, যেটা সামর্থ্য আপনার কুলাবে সেটা করাবেন, ঠিক আছে?
হুম হুম তবে অবশ্যই আমি আপনাকে যেটা সব থেকে রেফারেন্স করব, আপনি আয়ুর প্রতিকারটা করবেন, আর এই শনির প্রতিকারটা তো মাস্ট অবশ্যই করেন।
আমরা একদম একদম একদম। ভালো থাকবেন ভাই, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।